আসবো পরের খবরে। টানা 5 দিন ধরে কাশ্মীর সীমান্তে গোলাগুলি চলছে। সোমবার রাতভর এলওসির নানা জায়গায় পাকিস্তানের দিক থেকে গুলি চলে। পাক গুলি চালনা, ভারত পাকিস্তানের সিমলা চুক্তি সহ নানা বোঝাপড়া এবার ভাঙছে। ভারতীয় বাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে, জানান অঞ্চলের ভারতীয় সেনাপতি। এই মুহূর্তের কি পরিস্থিতি, আজ অবধি কি পরিস্থিতি জানবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর নিউজরুম থেকে আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, সর্বশেষ পরিস্থিতি কি?
দেখো, গোলাগুলি থামবার কোনো খবর আমাদের কাছে নেই। মঙ্গলবার সকাল পর্যন্ত যেটা জানা যাচ্ছে, পাকিস্তানের দিক থেকে স্মল আর্মসে গোলাগুলি ছুটে আসছে, অর্থাৎ রাইফেল বা এই ধরনের অস্ত্র থেকে গুলি চালানো হচ্ছে। তার উপযুক্ত এবং সংযত জবাব ভারতও দিচ্ছে। এই নিয়ে 5 দিন হলো। সোম মঙ্গলের যে রাতটা, সেই সারা রাত ধরে গোলাগুলি চলেছে। বেশ কয়েকটি জায়গাতে কাশ্মীরের সীমানার ওপার থেকে গুলি ভেসে আসছে, গুলি আসছে। ভারতীয় সেনাবাহিনীর জবাবও সেই পরিমাণেই হচ্ছে। এটা স্পষ্ট যে সিমলা চুক্তি এবং অন্যান্য আন্তর্জাতিক চুক্তি এবং বোঝাপড়া অনুসারে সীমানার ওপার থেকে পাকিস্তানের গুলি চালানো বেআইনি বা সেই চুক্তি ভঙ্গকারী। এতৎ সত্ত্বেও পাকিস্তানের দিক থেকে গোলাগুলি ভেসে আসছে। গোলাগুলি সেনাবাহিনীই চালাচ্ছে বলে মনে করা হচ্ছে। একটা সূত্র, এক ধরনের সূত্র বলছে যে যে জঙ্গিরা কাশ্মীরে প্রবেশ করেছিল, এখন নিরাপত্তার দারুণ কড়াকড়ি এবং চিরুনি তল্লাশি শুরু হয়, তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্য গোলাগুলির কভার দেওয়া হচ্ছে এবং তার মধ্যে জঙ্গিরা যাতে নিরাপদ জায়গায়, তাদের জন্য নিরাপদ জায়গায় চলে যেতে পারেন, সেই জন্যই এই গোলাগুলি চালানো হচ্ছে। কিন্তু এই গোলাগুলি পাকিস্তানের দিক থেকেই শুরু করা হয়েছে। এতে উত্তেজনা যথেষ্ট বাড়ছে। এই পরিস্থিতিতে ভারত আর কি পদক্ষেপ নেয়, বিশেষ করে যারা জঙ্গি এবং যারা হত্যাকারী তাদের শাস্তি দেওয়ার জন্য এবং তাদের যারা মদত দেয় তাদের শাস্তি দেওয়ার জন্য ভারত কি পদক্ষেপ নেয়, সেদিকেই তাকিয়ে আছে দেশবাসী। হ্যাঁ,
আশিস দা আমাদের সঙ্গে থাকবেন। পাশাপাশি কাশ্মীরের 50টির বেশি স্থানে পর্যটন আপাতত বন্ধ করার কথা ভাবা হয়েছে। গুরেজ, ভেরিনাগ, ডোডাপাথরি সহ জনপ্রিয় কয়েকটি স্থানেও সাময়িকভাবে বন্ধ থাকবে ভ্রমণ। ওই সব জায়গায় যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা নেই, এই কারণেই কিছুদিনের জন্য বন্ধ থাকবে বেড়ানো। এই নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। তার সঙ্গে আশিস দা, এর আগে যখন কথা হচ্ছিল এটা নিয়ে, আমি যখন বলছিলাম যে ভ্রমণ পিপাসু আমাদের দেশের মানুষ, তারা বেড়াতে যাওয়ার কথা এই মুহূর্তে ভাবতে পারছেন না কাশ্মীরে, কিন্তু আগামী দিনে কি আদৌ ভাববেন? যা অবস্থা এই মুহূর্তে, কিছু বছর অন্তর অন্তরে আমরা এই ধরনের ভয়াবহ হামলার ঘটনার মুখোমুখি হই। কিন্তু আপনি একটা কথা বলেছিলেন যে দেশের মানুষের স্পিরিটের কথা, বেড়ানোর বা বেড়াতে যাওয়ার যে স্পিরিট, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখো, আমার মনে হয় যে আমাদের একটা এই যে নানান জায়গা ঘুরে বেড়াবার একটা স্পিরিট আছে, যেটাকে আমি অনেক সময় স্পিরিট অফ ইন্ডিয়া বলে থাকি। আমাদের দেশে বহু প্রাচীন কাল থেকেই জ্ঞানী ব্যক্তিরা এবং সাধারণ মানুষও নানান তীর্থযাত্রার মধ্যে দিয়ে দেশ ঘুরে বেড়াতেন এবং তারা কাশ্মীরেও যেতেন। হাজার হাজার বছর আগেকার সাক্ষ্য রয়েছে যে কাশ্মীরে গিয়েছেন। এমনকি সম্রাট অশোক তার দূত পাঠিয়েছিলেন কাশ্মীরে। সম্ভবত অশোকের দূতের সঙ্গে শ্রীনগর নামটিরও যোগাযোগ আছে বলে মনে করা হয়। হাজার হাজার বছর ধরে এই ট্র্যাডিশন চলছে। এটা একটা জঙ্গি হানায় বন্ধ হয়ে যাবে বলে আমার অন্তত মনে হয় না। ভারতের যে প্রাণ, ভারতের যে আত্মা, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর সঙ্গে তার একটা প্রাণের যোগাযোগ আছে। তাই কাশ্মীরেও মানুষ যাবেন। আমার তো মনে হয় আর কমাস পরেই যাবেন, এই পুজোর ছুটিতেই যাবেন। কিন্তু তারা যখন যাবেন তাদেরকে নিশ্চয়ই স্বাগত জানাবে জম্মু কাশ্মীর সরকার, প্রশাসন, নিরাপত্তা রক্ষীরা। কিন্তু তাদের নিরাপত্তার দিক থেকে যাতে কোনো ফাঁক ফোকর না থাকে সেই জন্যে বেশ কয়েকটি জায়গা যেখানে নিরাপত্তা গড়ে তোলবার দরকার সেই জায়গাগুলোতে আপাতত পর্যটন সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে কাশ্মীরে, যেটা আমাদের জানা আছে যে কাশ্মীরে কেবল কতগুলো প্রতিষ্ঠিত যেখানে মোটরেবল রোডে যেখানে যাওয়া যায়, যেমন সোনমার্গ, গুলমার্গ ইত্যাদি জায়গা, সেই জায়গাগুলোতে যেমন মানুষেরা যান, তেমনি কাশ্মীরে কিন্তু অনেক ট্রেকিং রুট আছে, জঙ্গলের মধ্যে দিয়ে, পাহাড়ের মধ্যে দিয়ে, ঝর্ণার পাশে দিয়ে, নদীর পাশে দিয়ে অপরূপ সুন্দর ট্রেকিং রুট আছে। সেগুলো কখনো নিরাপত্তা রক্ষী মোতায়েন করার কথা কেউ কখনো ভাবেনি, কেউ কখনো ভাবেনি যে পর্যটকদের ওপর এরকম হামলা হতে পারে। স্বভাবতই গোটা ব্যাপারটা নতুন করে দেখতে হচ্ছে, ফিরে দেখতে হচ্ছে এবং সেই কারণেই প্রায় 4 ডজন 48 থেকে 50টা জায়গায় আপাতত পর্যটন বন্ধ করা হচ্ছে। তারপরে নিরাপত্তার পরিস্থিতি পুরোটা দেখার পরে পরবর্তী সিদ্ধান্ত নেবে জম্মু কাশ্মীর প্রশাসন। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।